স্যার, দেশীয় বিনিয়োগও আমরা দেখতেছি যে দীর্ঘদিন ধরে কম। অনেক ব্যবসায়ীরা বলতেছেন যে আমরা দেশীয় বিনিয়োগ যদি বাড়াইতে না পারি বিদেশি বিনিয়োগও আসবে না। সো এই দেশি বিদেশি বিনিয়োগ আমরা শক্তিশালী করতে এই বাজেটে আমরা কি দেখতে পারবো?
একটা ট্রু যে দেশীয় বিনিয়োগ যদি কম হয় বিদেশে রাখবে, তার কারণটা হলো দেশের লোকজন যেমন বিজনেস এনভায়রনমেন্ট, রেগুলেটরি সেগুলো দেখে, আইনের বাধ্যবাধকতা, তারপর কনফ্লিক্ট রেজলিউশন, ল্যান্ড অ্যাকুইজিশন, এগুলো তো দেখে তো, এবং লাইসেন্স পাওয়া কত সময় লাগে, অনুমোদন পাওয়া, বিদেশে ওইটাই দেখে। মেইন রোড এখন এই জিনিসগুলো দ্রুত করা, যেমন লাইসেন্স নিতে হলে আপনার দশ জায়গায় যেতে হবে, ক্লিয়ারেন্স নিতে হবে, এইগুলি আমরা চেষ্টা করছি যথেষ্ট। এবং বিডাও চেষ্টা করছে ওয়ান স্টপ সার্ভিস। আপনারা যারা এখন আমরা ন্যাশনাল সিঙ্গেল উইন্ডো করেছি, যেটা দুই হাজার আট থেকে করার কথা ছিল, সেখানে আপনার রেগুলেটরি সংস্থা যেগুলো আছে সেগুলো ওখানে লিস্টিং হবে এবং ব্যবসায়ীরা কিন্তু একটা উইন্ডোতে বুঝতে পারবে সে কোথায় টাকা দিচ্ছে, চালান জমা দিচ্ছে। এটা একটা এটা একটা ডিজিটালাইজেশন একটা ব্যাপার। অতএব এই জন্য আমরা আরেকটা জিনিস হলো অর্থের সংস্থান। অর্থের সংস্থান না হলে তো বিদেশের আসবে না, বাইরের আসবে না। এই জন্য শুধু ব্যাংক না, আমরা পুঁজিবাজারটা আনফর্চুনেটলি পুঁজিবাজারটা আমরা এখন উন্নত করতে পারিনি, কিন্তু ওই প্র্যাকটিসের কালচারও ছিল না, সবাই ব্যাংকে যেত। আমরা এখন এনকারেজ করছি ব্যাংকে যেতে হবে, সেজন্য তাদের অ্যাকাউন্টিং সিস্টেম উন্নতি করতে হবে এবং ওটা যদি ডেভেলপ করতে পারি আমাদের ক্যাপিটাল শর্টফল কিন্তু অনেক কম হবে। কারণ কারণ ওরা যারা শেয়ার হোল্ডার ওরা রিস্ক নেবে, প্রফিট হলে ওরা প্রফিট নেবে, আর ব্যাংকের উপরে থেকে চাপ কমবে, ডিপোজিটের টাকাটাও রিস্ক কমবে। অর্থাৎ তখন তো ব্যবসায়ীরা যাবে। আর সবচেয়ে হয় কি, বড় বড় ব্যবসা করতে হলে লং টার্ম ফাইন্যান্স করতে হলে পুঁজিবাজার দরকার। ব্যাংক কিন্তু asset life management, asset liability management করতে পারে না। আমরা তো মিড টার্ম ডিপোজিট নেই, লং টার্ম দিতে চাই, তখন ডিফিকাল্ট হয়।
স্যার, আমাদের ইকোনমির আকারের তুলনায় আমাদের পুঁজিবাজারটা সেই অনুযায়ী সম্প্রসারিত হলো না কেন? এখন কি চ্যালেঞ্জগুলো ফেস করতেছেন পুঁজিবাজারে?
এটা পুঁজিবাজারের মেইন জিনিস হচ্ছে রেগুলেটরি ফ্রেমওয়ার্কটা, রেগুলেশন ছিল কিন্তু এনফোর্স করা হয় না। এটা বিভিন্ন করাপশনের জন্য আতাতের মধ্যে কয়েকটা বিভিন্ন শ্রেণীর লোক, আর ইনসাইডার ট্রেডিং হয়েছে বেশি, মানে ম্যানেজাররা শেয়ারের দাম বাড়িয়ে দিয়েছে, ওরা বিক্রি করে বেড়ে গেছে, তখন অন্যেরা বিপদে পড়ছে। এখনও সেটা করছে। তার মধ্যে ফ্লোর প্রাইস দিয়ে দেওয়া হলো বেক্সিমকো আর ইসলামিক ব্যাংক, আরও কয়েকটা ছিল, ওগুলো সব উঠে ফেলা। ফ্লোর প্রাইস মানে কি, নামছে কিন্তু বিক্রি করতে পারবেন না, এটা সালমান আমাদের কাজ সাজিয়েছে। এইটা এক। আর সেকেন্ড হলো আমরা অনেকে ইরেগুলার কাজ করেছে ভেতরে ভেতরে, এবং এখানে কিন্তু সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের লোকজন জড়িত। এর আগের চেয়ারম্যানের কথা শুনেছেন আপনার, সে ফেভার করতো বড় বড়দেরকে, ওরাই সব কুক্ষিগত করেছে সব। যেমন আমরা তিন হাজার কোটি টাকা সুকুক বন্ডের টাকা আইসিবি থেকে নিয়ে নিয়েছে সালমান। তো এইগুলো করে শুধু একা না, যে দেখলাম কি এক ভদ্রলোক কোঅপারেটিভ সোসাইটি কী ছিল, সে বলে কয়শো কোটি টাকা বানিয়েছে। এইগুলো তো আপনার তাদের শেয়ার মার্কেটের লোকজন, আস্থা কমে গেছে, ক্ষতি হয়েছে। এখন মূল চ্যালেঞ্জ করে একটু শৃঙ্খলা ফিরিয়ে আনা। আর এখন আমাদের চ্যালেঞ্জ আমরা যেটা বলছি নতুন আইপিও আনা। আইপিও কিন্তু বেশি নাই, ভালো বেশিরভাগ আপনার Bangladesh অক্সিজেন, ইউনিলিভার, এই গ্রামীণ ফোন, এই কয়টা, এটা প্রসারিত না করলে ডিফিকাল্ট হবে। এই জন্য আমরা চেষ্টা করছি, তাদের সঙ্গে নেগোশিয়েট করছি প্রাইভেট কোম্পানির উপরে বেশি, কিছু কিছু গভর্নমেন্ট কোম্পানি আছে, পিজিসিএল আছে, ইউনিলিভার আমাদের শেয়ার আছে, এগুলো আমরা চেষ্টা করছি বাইরে নেওয়ার জন্য। অর্থাৎ এইটা আরেকটা দিক নতুন আনা। আর থার্ড যেটা হলো যে রেগুলেটরি ইসে রেজিস্ট্রেশন ক্লিয়ারেন্স পাওয়া, সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনকে বলা হয়েছে যেন দ্রুত করো, আগের মতো যেন অনেক দীর্ঘসূত্র না থাকে। কারণ একজন যখন আইপিওতে আসবে তার কিন্তু ব্যালেন্স শিট ঠিক করতে হবে, হিসাব ঠিক করতে হবে, তারপর তার কোম্পানিকে অ্যাট্রাকটিভ করার জন্য তার অ্যাটলিস্ট পারফরমেন্স ভালো করতে হবে, তারপর লোক আসবে। তারপর সেইগুলি যদি করার সময় করার পর যদি এসে দেখে যে ইনসাইডার ট্রেডিং হচ্ছে, ম্যানিপুলেশন হচ্ছে, তখন তো তার জন্য ক্ষতিকর, কারণ সে অর্থ ব্যয় করে আসছে তো কোম্পানি দাঁড় করে। এইটা আমরা চেষ্টা করি তাড়াতাড়ি করে। আমরা স্বীকার করি পুঁজি বাজারটা ডেভেলপ না করলে কিন্তু আমরা ক্যাপিটাল হিসেবে পাবো না।
স্যার, আমাদের আরেকটা কনসার্নের জায়গা ছিল যে আমাদের কর জাল বা সম্প্রসারিত হয় নাই এবং কর আহরণ বাড়ে নাই। আপনারা সম্প্রতি এনবিআরকে বিলুপ্ত করে এটাকে দুইটা বিভাগ করলেন, এর ফলে কি আমরা ট্যাক্স জিডিপি রেশিওতে আমরা ইতিবাচক প্রভাব দেখব?
নিশ্চয়ই। প্রথমত আমরা ট্যাক্স এনবিআরকে দুভাগ করেছি, কারণ আপনি দেখবেন যে পলিসি করে তারা আবার ইমপ্লিমেন্টেশন, পলিসি ইমপ্লিমেন্ট হয় কি একটা ল্যাক অফ ট্রান্সপারেন্সি গভর্নেন্স হয়। যে পলিসি করে তারা এসআরও করে, এসআরও আবার বাদ দেয়, কিন্তু এটা তো তাদের সুবিধা মতো, ব্যবসায়ীরা কিন্তু সাফার করে। অতএব আমরা একটা আলাদা করছি। আর তো ডেফিনেটলি পলিসি যারা করবে চিন্তা ভাবনা করে রেট অফ রিটার্ন দেশে ইকোনমি এটা করবে, আর ইমপ্লিমেন্টেশন যারা করবে তারা তো কারেক্ট করবে। এটা একটা দিক। আর সেকেন্ড হলো এনবিআর যে এতদিন পর্যন্ত যে ট্যাক্স সেটা হয়, চালান জমা দেয় যায়, এর বাইরে আদান প্রদান হয়, অর্থাৎ লোকজন লোকজন ব্যবসায়ীরা যারা ম্যানেজ করে তারা লাভ হয়, দেশের ক্ষতি। এক একে একেবারে ভ্যাট, ভ্যাট তো পৃথিবীর অন্য দেশে আপনি কিনতে যাবেন অটোমেটিক্যালি রিসিপ্টের মধ্যে ভ্যাট চলেই আসবে, কারণ সেটা নাই। এবং সেটা আপনার অটোমেটিক ভেন্ডিং মেশিন যে বহুদিন চেষ্টা করে সেটা হয় না, সেটা আলাদা। ওগুলি করলে আর সবচেয়ে বড় হলো ডিজিটালাইজেশন। আপনি ডিজিটালাইজেশন করলে কিন্তু তখন করাপশন কম হবে। এইবার যেমন পনেরো লক্ষ ট্যাক্স, এটা কারণ তার থেকে তার তাকে তার ট্যাক্স অফিসে যেতে হবে না, যদি অডিট দু একটা করে ওটার মধ্যে যাবে, সে দিয়ে দিছে, কিন্তু হাতে হাতে দিয়ে হয় কি দিলেন তখন বলে আরে আপনি এবার ট্যাক্স আরও বেশি হওয়ার কথা, তখন আপনি চিন্তা ভাবনা করেন। এইটা আমরা এই জন্য কিন্তু এনবিআর এর লোকজনের যে খুব একেবারে ওরা বলছে যে আমরা করে ফেলবো করব, আমরা বলছি না, এটা আধুনিক হিসেবে করলে কিন্তু সবার জন্য ভালো হবে, দেশের জন্য ভালো হবে, ব্যবসায়ীদের জন্য।
স্যার, আমাদের বাজেটের একটা জিনিস হচ্ছে যে আমরা দেখা গেছে আশি পার্সেন্ট হয়তো বা কাজে লাগে, মানে টোয়েন্টি পার্সেন্ট এফিসিয়েন্সি এনশিওর করা যাচ্ছে না। এবার কি আমরা আশা করতে পারি বাজেট শতভাগ এফিসিয়েন্টলি মানে কার্যকর হবে?
সেটা একটা গোল থাকবে, কারণ আমাদের যে টাকা পয়সা যেটা আমরা এখন নিচ্ছি ধার, আমাদের ডেট সার্ভিসিং লায়াবিলিটি সাস্টেনেবিলিটি এটা আমরা দেখতে হবে। নিয়ে চললাম, ইউটিলাইজ করতে পারলাম না, এটা একটা। দ্বিতীয়ত আমরা অর্থ যদি সদ্ব্যবহার না করি, সেটা প্রজেক্টের গুণগত মান, পিরিয়ডটা হ্যাম্পার হয়, এবং যার সার্ভিস পাওয়ার কথা পাচ্ছে না, যেটা আমাদের হয়েছে ইলেকট্রিসিটিতে বলেন, গ্যাস ডেভেলপমেন্ট বলেন বা অন্য ব্যাংকিং সেক্টরেই বলেন।